তুমি কাঁদছো কেন? তুমি লিচু খাবে? এই দেখো আমাদের কাছে অনেক লিচু হয়েছে, তাড়াতাড়ি আসো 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 আসো, তোমার জন্য লিচু রেখেছি, আসো আসো তাড়াতাড়ি, সব তোমার জন্য। পারো পারো পারো। ওয়াও, দেখেছো কত লিচু? রে বাবারে, হয়ে যাবে। যা, একটা লিচু এমনিই পড়ে গেল, দুটো লিচু। ঠিক আছে, ওটা রেখে দাও, ওটা রেখে দাও। হাসি হাসি মুখ করো।
কোথায় গেল পাল্লাটা?
কে রে আমাদের গাছ দিয়ে লিচু পাড়ছে? এটা কে?
আমি।
তুমি কে?
রাই।
তুমি রাই? তুমি লিচু পাড়তে এসেছো আমাদের বাড়িতে?
এই
বাবা কত লিচু পেরেছে, আবার আমাকেও দিচ্ছে। আমাকে দিলে কি আমি বকবো না? আমি তো বকবো। তুমি না বলে লিচু পারলে কেন?
আমি না বলে লিচু পারিনি।
তাহলে কাকে বলেছো?
তোমার।
কখন বলেছো তুমি?
একদমই।
এখনই বললে?
হ্যাঁ।
তাই? বাবা, মিথ্যি মিথ্যি, এই মিথ্যি মিথ্যি বেবি আমার। তুমি খাবে ওগুলো? খাবে?
হ্যাঁ।
ঠিক আছে, দাঁড়াও ধুয়ে ছাড়িয়ে দিচ্ছি। হ্যাঁ মামাম, তুমি কি করছো?
আর লিচু ছাড়াতে পারছি না।
ছাড়াতে পারছো না কেন?
তুমি ভিডিও তুলে দিচ্ছে, আমি ছাড়াতে পারছি না।
আমি ভিডিও তুলে দিচ্ছি, তুমি তো বললে একটু ভিডিও তুলে দাও, আমি ছাড়িয়ে দেবো।
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে, দাও।